বাংলার মাটিতে গত পনেরো বছরে যে দুর্নীতি দুঃশাসন হয়েছে তার বিচার আমরা করব। পাঁচই আগস্টের পরে তারা কিভাবে মাদক ব্যবসা করে আমি জানতে চাই প্রশাসনের কাছে। দীর্ঘ পনেরো বছর দেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, দেশের জনগণের মানব অধিকার কেড়ে নিয়েছিল, বাংলাদেশের জনগণের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এবং তার দোসররা। দু হাজার চব্বিশ সালে ঐতিহাসিক ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে এই ফ্যাসিস্ট কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকারকে দেশের জনগণ চিরতরে উৎখাত করেছে। দু হাজার তেইশ সালে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের উৎখাতের জন্য দেশের সকল ছাত্র সংগঠনকে আমরা ঐক্যবদ্ধ করেছিলাম, আমরা ফ্যাসিবাদ বিরোধী ছাত্র ঐক্য করেছিলাম, আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করেছিলাম এই ফ্যাসিস্ট সরকার উৎখাত করার জন্য। এদেশের জনগণ, তাদেরকে বলা হতো একচল্লিশ সালের আগে এই ফ্যাসিস্ট সরকার নাকি বিদায় নিবে না, তারা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে।
ঘড়ির নিচ পর্যন্ত।
কিন্তু আজকের বাস্তব এদেশের জনগণ এই শেখ হাসিনা সরকার উৎখাত করেছে। আজ কই সেই সন্ত্রাসীরা যারা দেশের জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, যারা দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছিল, আজ তারা কোথায়? আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সন্ত্রাস, ভোট ডাকাত, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, দুর্নীতিবাজ, নিষিদ্ধ এবং গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সকল গণশত্রুকে গ্রেপ্তার করতে হবে এবং দু হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করার দাবিতে আজকের আমরা ঐতিহাসিক বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ এক বছর দেশের রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে দেশের জনগণের ভোটার অধিকার ফিরিয়ে আনার জন্য, দেশের জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার জন্য। আমরা শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছি একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করার জন্য, চাঁদাবাজি করার জন্য নয়। আজকের কিছু নব্য চাঁদাবাজ তৈরি হয়েছে, আজ কিছু নব্য দখলদার তৈরি হয়েছে, যারা বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানার ব্যবহার করে দুর্নীতি এবং দুষ্কর্ম করে যাচ্ছে। আজকের এই সমাবেশের মাধ্যমে আমি হুঁশিয়ার করে বলতে চাই, যদি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মধ্যে যদি পালাতে না চান তবে সকলে সাবধান হয়ে যান।
আজ এই উজিরপুরের মাটিতে দাঁড়িয়ে বক্তব্য রাখছি। আজকের এই উজিরপুরের যে শীর্ষ সন্ত্রাসীগুলো, তাদেরকে প্রশাসন গ্রেপ্তার করেনি। আপনারা জানেন, এই পশ্চিম অঞ্চল এবং পূর্ব অঞ্চলের যে সন্ত্রাসীরা আওয়ামী লীগের, তারা পাঁচই আগস্টের পরে উজিরপুর থানা একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেনি। কেন গ্রেপ্তার করেনি আমি আজ প্রশ্ন রাখতে চাই। তারা কি অর্থের বিনিময়ে প্রশাসন কি তাদেরকে গ্রেপ্তার করছে না? আজকের উজিরপুর এবং বানারীপাড়ায় চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে। আজ আওয়ামী লীগ আমলে যারা মাদক ব্যবসায়ী ছিল, আজকে স্বাধীন বাংলাদেশে পাঁচই আগস্টের পরে তারা কিভাবে মাদক ব্যবসা করে আমি জানতে চাই প্রশাসনের কাছে। আজকে উজিরপুর উপজেলার ইউএনও সাহেব, তিনি অত্যন্ত ভালো মানুষ। তিনি স্বাধীনতা দিবসে সকলের গলায় ফুলের মালা পরান, কিন্তু এই উজিরপুরের যারা বীর মুক্তিযোদ্ধা তারা অসুস্থ, তারা চিকিৎসা নিতে পারেন না, তিনি তার খোঁজ রাখেন না। বিভিন্ন ইউনিয়নের যে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে, সে প্রশাসকরা আওয়ামী লীগের তাবেদার। আমি আজকে এই বক্তব্যের মাধ্যমে বলতে চাই, উজিরপুরে প্রত্যেকটা ইউনিয়নে যারা প্রশাসক নিয়োগ করা হয়েছে, আওয়ামী লীগ যারা রয়েছে তাদেরকে অনতি বিলম্বে বহিষ্কার করতে হবে এবং উজিরপুর থানাকে আরো সোচ্চার হতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে সোচ্চার হতে হবে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আজকের মাদক ব্যবসায়ীদের কারণে দেশের যুব সমাজ, দেশের ছাত্র সমাজ আজকের নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা আজকের এই মাদকের গ্রাসে আক্রান্ত হয়েছে। আজকের প্রশাসনকে বলতে চাই, আপনারা কিসের দায়িত্ব পালন করছেন? আপনারা থানায় বসে জনগণের টাকায় বেতন নিচ্ছেন, সরকারের বেতন নিচ্ছেন, আপনারা কি করছেন? আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে প্রশাসনের তারা বধির ছিল, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে তারা অন্ধ মনে হচ্ছে আমাদের প্রশাসন। পাঁচই আগস্টের পর থেকে যে দুর্নীতি দুঃশাসন হয়েছে তার বিচার বাংলার মাটিতে করতে হবে আমাদের। এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে পাঁচ হাজারের উপরে জনগণকে হত্যা করেছে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ। এই গণহত্যার বিচার বাংলার মাটিতে আমাদের বাস্তবায়ন করতে হবে। আর এই বিচার বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের জনগণকে এবং উজিরপুরের জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলার মাটিতে গত পনেরো বছরে যে দুর্নীতি দুঃশাসন হয়েছে তার বিচার আমরা করব। আর একটি কথা আমি বলতে চাই, আমরা এদেশের জনগণ জীবন দিয়েছে, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছি আমাদের ভোটার অধিকার বাস্তবায়ন করার জন্য। দীর্ঘ পনেরো বছর আমরা ভোট দিতে পারিনি, এদেশের ছাত্র সমাজ ভোট দিতে পারেনি, এদেশের জনগণ ভোট দিতে পারেনি। আমরা অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন রাখতে চাই, অনতিবিলম্বে জাতীয় নির্বাচন সম্পন্ন করতে হবে। উপদেষ্টা জনাব মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে তিনি নির্বাচন করতে চান। আমিও আজকের এই সমাবেশ থেকে অনতিবিলম্বে জাতীয় নির্বাচন সম্পন্ন করার আহ্বান জানাই এবং আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশ ইনকিলাব পার্টি দেশের জনগণের অধিকার প্রতিষ্ঠায় অতীতে সোচ্চার ছিল, এখনো সোচ্চার আছি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদের সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ এবং ঐক্যবদ্ধ ইজিপুর গড়ে তোলার লক্ষ্যে কাজ করব। আল্লাহ হাফেজ।